আসসালামু আলাইকুম অতুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই। এবছর ভাই কতগুলি ভাই বলদ গরু আছে আপনার খামারে?
ভাই? আমার কাছে আছে প্রায় 10 পিস।
10 পিস আছে বলদ গরু।
জি ভাই,
আচ্ছা, সবগুলি তো মোটামুটি রেডি।
জি ভাই ইনশাল্লাহ।
অতুল ভাই, আপনার খামারে কি কি জাতের গরু আছে?
বলদ আছে, সার আছে ভাই।
বলদ আছে, ষাঁড় আছে।
জি ভাই,
আচ্ছা, বলদ গরু ভাই সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত দামের গরু আছে?
বলদ গরু 250 থেকে 7 লাখ টাকার মতো আছে।
250 থেকে 7 লাখ।
জি
আচ্ছা, শুরুতে ভাই সাদা গরুটা দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা ভাই রামপুরা।
আচ্ছা, এটা কয় দাঁতের? দাঁত পুরো হয়ে গেছে।
জি ভাই, 700 প্লাস ভাই।
এটা ওজন আছে কয় কেজি? 700 প্লাস। এটার দাম চাইতেছেন কত?
এটা ভাই যাচ্ছে 6.5 লাখ।
6.5 লাখ। এখানে আলোচনা করার সুযোগ আছে তো ভাই?
অল্প কিছু আলোচনা করার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, তো চলেন ভাই পরে গরুটা দেখি। আচ্ছা অতুল ভাই, পরে হচ্ছে 2 নম্বর বলদ গরু।
জি ভাই, জি
আচ্ছা, এটার দাম চাইতেছেন কত ভাই?
এটা ভাই 4.5 লাখ।
4.5 লাখ।
জি জি ভাই ইনশাল্লাহ।
আলোচনা করার সুযোগ আছে। আচ্ছা, পরে হচ্ছে 3 নম্বর গরুটা লালে লাল বলদ।
জি জি,
আচ্ছা, এটার দাম চাইতেছেন কত ভাই?
এটা 3.5 লাখ।
3.5 লাখ।
জি জি ইনশাল্লাহ ভাই।
আলোচনা করার সুযোগ আছে। আচ্ছা, পরে হচ্ছে ভাই 4 নম্বর।
জি,
আচ্ছা, এটার দাম চাইতেছেন কত?
এটা 3,60,000।
3,60,000।
জি জি জি, এটাও 3,60,000।
এখানে আলোচনা করার সুযোগ আছে। পরে 5 নম্বর, এটাও 3,60,000।
জি
আচ্ছা, এখানে আলোচনা করার সুযোগ আছে।
জি
পরে লাস্ট হয়েছে 6 নম্বর।
জি,
আচ্ছা, 6 নম্বরটা ভাই দাম কত চাইতেছেন?
এটা 3,70,000।
3,70,000।
জি জি জি, এটা 3 লাখ চাচ্ছি।
এখানে দাম বলার সুযোগ আছে। 7 নম্বর দাম কত চাইতেছেন ভাই? 3 লাখ চাইতেছেন।
জি জি, অল্প কিছু দাম বলার সুযোগ আছে।
এখানে দাম বলার সুযোগ আছে। ভাই এই পাশে দুইটা বড় বড় মহিষ দেখতেছি।
জি ভাই,
আচ্ছা, একটা হচ্ছে নীলারাবি। এই যে দর্শক বন্ধুরা দেখেন, খুর সাদা, মাথা সাদা, এই যে চোখ সাদা, এটা হচ্ছে নীলারাবি মহিষ।
নীলারাবি। জি ভাই,
এরকম মহিষ একটাই নীলারাবি।
নীলারাবি একটাই। জি, 750 প্লাস।
এই মহিষটার ওজন আছে কেমন ভাই? 750 কেজি প্লাস।
জি ভাই, এটা 4 লাখ।
আচ্ছা, এটার দাম চাইতেছেন কত? 4 লাখ। আলোচনা করার সুযোগ আছে।
অল্প কিছু।
আচ্ছা, পাশে আরেকটা আছে, মাশাআল্লাহ, এটাও তো সুন্দর।
জি জি ভাই,
আচ্ছা, এটার ওজন আছে কেমন ভাই?
সেমি।
সেমি 750 কেজি প্লাস।
জি জি,
আচ্ছা, এটার দাম চাইতেছেন কত ভাই?
এটার দাম 4 লাখ টাকা চাওয়া দাম।
এটার দামও 4 লাখ টাকা চাওয়া দাম।
জি, অল্প কিছু, অল্প কিছু আলোচনা সুযোগ আছে।
এখানে দাম বলার সুযোগ আছে। আচ্ছা অতুল ভাই, কয়েকটা ষাঁড় গরুর দর দাম দেখেন ভাই, একটু ছোট সাইজের মধ্যে।
জি ভাই, জি ভাই, জি জি
আচ্ছা, এই পাশে দেখতেছি মাশাআল্লাহ খুব ছোট, ছোটোর মধ্যে মিডিয়াম সাইজ আর কি।
জি,
আচ্ছা, এটার ওজন আছে কেমন ভাই?
এটা ওজন 500 কেজি।
500 কেজি। এটার দাম চাইতেছেন কত?
এটা 2,50,000।
2,50,000।
জি,
এখানে আলোচনা করার সুযোগ আছে তো ভাই?
অল্প কিছু।
আচ্ছা, পরে হচ্ছে 2 নাম্বারটা, এটার ওজন আছে কেমন?
জি, এটা সেমি।
সেমি 2.5 লাখ।
জি জি, অল্প কিছু।
দাম বলার সুযোগ আছে। পরে 3 নাম্বার, এটার দাম চাইতেছেন কত?
জি, এটা 2,70,000।
2,70,000। দাম বলার সুযোগ আছে তো ভাই?
জি
আচ্ছা, পরে হচ্ছে 4 নাম্বার, এটা কত ভাই?
জি, এটা 2,80,000।
2,80,000।
জি।
পরে 5 নম্বর
এটা 3 লাখ।
3 লাখ।
জি।
এখানে দাম বলার সুযোগ আছে তো ভাই?
অল্প কিছু।
এটা ওজনটা কত ভাই?
এটা ওজনটা 550 প্লাস।
550 প্লাস।
জি।
আচ্ছা, এই পাশেরটা এটা কত রইব ভাই?
এটাও 550।
এটাও 550।
জি।
আচ্ছা, এটার দাম কত চাইতেছেন?
এটা 2,80,000।
2,80,000। দাম বলার সুযোগ আছে। পরেরটা
এটা আপনার প্রাইস হলো আপনার 4,20,000।
4,20,000।
জি।
এটা কত ভাই? ওজনটা কেমন?
এটা 500 কেজি, 580 কেজি।
580 কেজি।
জি।
আচ্ছা, এই পাশে একটা আছে লালে লাল, শাহজালাল।
জি জি।
আচ্ছা, এটা কি দাঁতছে নি ভাই?
এটা যাচ্ছে ভাই 4 দাঁত, 4 দাঁত।
কয় দাঁত? 60 দাঁত।
জি
মাশাআল্লাহ, গেটআপটা তো অনেক সুন্দর।
জি ভাই।
আচ্ছা, এটার দাম কত চাইতেছেন?
এটাও 4,20,000 টাকা।
4,20,000।
জি।
আচ্ছা ভাই, তো আপনার খামারে কিভাবে আসবে যদি কেউ ঢাকা থেকে আসতে চায়?
আমার খামারে আসতে গেলে ভৈরব আসবে, ভৈরব থেকে আপনি আমার খামার হচ্ছে কালীপুর, ভৈরব বাস স্ট্যান্ড থেকে 2 কিলো ভিতরে, 2 কিলো ভিতরে।
ভৈরব বাস স্ট্যান্ড থেকে 2 কিলো ভিতরে।
জি, কালীপুর।
আচ্ছা, একটু যোগাযোগের জন্য ভাই ফোন নাম্বারটা বলেন।
0711 70 60 65।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক সুন্দর সুন্দর গরু দেখাইলেন। গরুগুলি আসলে খুব সুন্দর দেখার মতন।
জি ভাই।
গরুগুলি দেখে আসলে ভালো লাগছে। অনেক মূল্যবান সময় আমাদের সাথে কাটাইলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।